আসসালামু আলাইকুম। সকল দেশবাসীর উদ্দেশ্যে আমরা জানাচ্ছি যে আমরা সাধারণ জনসাধারণ মানুষ আজকে সরকারি আমাদের সরকারি পুকুরে সাধারণ জনগণ
জনগণ মুক্ত,
জনগণ কোনো নেতা নেতা কোনো সবকিছু মুক্ত করে জনগণের উদ্দেশ্যে আজকে আমাদের এই পুকুরে মাছের কোনো চাষ থাকবে না। সবাই
মূলত বিষয়টা হচ্ছে পুকুরটার পানি জনগণ খায়, এতদিন ছিল উন্মুক্ত। আওয়ামী লীগের কিছু নেতা এই পুকুরটা এতদিন কিছু উন্মুক্ত ছিল তো, আওয়ামী লীগের কিছু নেতা এই পুকুরটা দখল করে তারা তো মাছ চাষ করে, পানিতে খাদ্য খাবার মারে, এতে করে সাধারণ পাবলিক পানিটা খেতে পারে না।
উন্মুক্ত ছিল না,
এখন আমরা জনগণের ভালো চাই, আমাদের পুকুর দরকার না, আমরা চাচ্ছি এটা উন্মুক্ত হোক।
এই তোরা লাভ, এই তোরা লাভ, উদ লাভ,
তা আজকে আমরা সবাই এসে নেমেছি, এটা আজকে থেকে উন্মুক্ত, এই পানি সবাই খাবে, এতে কোনো মাছ চাষ হবে না, কোনো খাদ্য খাবার এটা দেওয়া যাবে না।
ওই যে গাড়ি নিবি লাভ।
এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, পুকুর আজ থেকে উন্মুক্ত,
এ বাস আমি গুতো বেশি নাই। এই এদের তো তো বড় উচিত যাচ্ছে,
ওকে,
যাক, আজকে আমাদের এই বাস্তবায়ন সফল হোক।
এই এদের তো তো বড় উচিত যাচ্ছে।
আর দেশবাসীর উদ্দেশ্যে আমরা জনসাধারণ মানুষের জন্য আমরা কাজ করতেছি। আজকে যা মাছ পড়বে দেখা যাক, সব মাছ আমরা সব গরিব মানুষের ভিতরে, এলাকাবাসীর ভিতরে বিলিয়ে দেওয়া হবে।
সব সব গরিবের মাঝে বিলি দেওয়া হবে।
আমরা কেউ একটা মাছ নেব না।
এই এই এই
এই ওইটি কানে রাখ,
এই পুকুরে গরিব মানুষ, এই যে ফিল্টারিং সিস্টেম করা আছে, পানি খাইতে পারে না এই মাছের কারণে, মাছ চাষের কারণে।
মাসুম, ওটা কেন রেখে দাও, ওটা আবার এখানে রাখতে হবে।
এ পানি কানে রাখ মাসু, পানি কানে রাখ।
তো আজকে আমরা সেই উদ্দেশ্যে সেই উদ্দেশ্যে আজকে আমরা সবকিছু সবকিছু মানুষের মাঝে বন্টন করে দিয়ে এই পুকুর মাছ মুক্ত পুকুর করে দিয়ে মানুষের
এই তো
এই এলাকায় এলাকায় জনগণ সবাই
ফিল্টারিং সিস্টেম করে,
এখানে
আর এলাকার জনগণ সবাই এখানে মাছ মারার উদ্দেশ্যে নেমে পড়েছে। পুকুরের ভিতরে সবাই আছে,
এই সাংবাদিক সাহেবের কাছে দাঁত ধরে একবার একটু ভাষণটা ধর।
আপনারা দেখতে থাকুন।
কোন মারে চলবে?
ওইটার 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 ওই ওইটার জাল ওইটার না
হারো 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 কোনা হারো কোনা ষোলো ভাড়াইনি।
না না এই কোনা তো ওই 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 ওইটার।
ওই জায়গাতে আবার স্টপ করে রেখে দাও, ওই জায়গাতে আবার চলবে, কথা বুঝুনি?
টান দাও।
জোড়া দেয়।